আমি তৃতীয়াতে ওই জন্য বেরিয়ে পড়লাম যাতে ভালো করে আপনাদের দেখাতে পারি। আমি এখন চোরবাগান প্যান্ডেলে ঢুকছি রাত্রির 11টায়। দেখুন ভালোই ভিড় আছে। প্যান্ডেলটা দেখুন দারুণ করেছে, দুর্ধর্ষ। এই যে পুরো দড়ি দিয়ে করেছে ওপরটা, একদম পুরো দড়ির প্যান্ডেল। এরা আগের বছরও ভীষণ ভালো করেছিল বোতল দিয়ে, আর এবারে দড়ি দিয়ে করেছে। সমস্ত মশারি নেট মনে হচ্ছে। এসি চলছে বলে বেঁচে গেলাম। কালকে এখানে যা অবস্থা বোঝাই যাচ্ছে, আজকে বলে ঢুকতে পারলাম। একটু সামনেটা দেখাবার চেষ্টা করছি, এত ভিড় ঢোকা যাচ্ছে না। একটু আমি চেষ্টা করছি সামনেটা যাতে দেখানো যায়। আপনারা একটু সামনেটা দেখুন, এইভাবে এইভাবে সাজানো, পুরো দড়ি দেওয়া মশারি নেট দিয়ে করেছে, অপূর্ব এক কথায়। রাত্রির 11টা বেজে গেছে, ভিড়টা দেখুন একবার। রুদ্রাক্ষের মালা দিয়ে এই জায়গাটা করেছে। আমি সামনে থেকে একটু দেখাবার চেষ্টা করছি, দেখুন ছবি তোলা খুব মুশকিল হয়ে যাচ্ছে, এত ভিড়, এত ক্যামেরা নিয়ে সবাই মোবাইল নিয়ে ছবি তুলছে। এই জায়গাটা খুব সুন্দর করেছে দেখুন, দারুণ দারুণ এক কথায়। ওপরটা পুরো মশারি নেট দিয়ে করেছে এই জায়গাটা, ওপরটা একদম। এই যে এর আগেরবার বোতল দিয়ে করেছিল, আমার খুব ভালো মনে আছে, দারুণ করেছে। পুরো ভেতরটা এসি চলছে বলে বেঁচে গেলাম। আমি এখানটা একটু দেখাবার চেষ্টা করছি, দেখুন সামনেটা একবার। অনেক ঝুড়ি আছে মনে হচ্ছে। আর একবার দেখাবার চেষ্টা করছি, দেখুন এই যে পুরো ওপরটা কিভাবে তৈরি করেছে দেখুন, দারুণ দারুণ। অন্য শিল্পী কি হাতের কাজ। আমি বেরোবার আগে পুরো প্যান্ডেলটা যে ফ্রন্ট থেকে ঢুকলাম, সেখান থেকে আমি আর একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন অনেকটা ফাঁকা বলে পারছি, আমি কালকে এলে কিছুতেই ঢুকতে পারতাম না। একদম ওটা ফ্রন্টে ঢোকার মুখটা করেছে দেখুন। আর এই যে একদম মায়ের মূর্তি এখানে পুরো ওপরটা আমি কভার করছি একবার দেখুন, ওপরটা এইভাবে চলছে। অসাধারণ হাতের কাজ, মানে সত্যি একটা মানুষ মানে ইচ্ছা করলে কি না পারে দেখলে, সব প্রত্যেকটা প্যান্ডেলই তাই। আর সবাইকে বেরিয়ে যেতে বলছে, কেউ আর বেরোবার নাম করছে না। দেখুন আমি আর একবার পুরোটা কভার করছি, একদম পুরোটা এইভাবে একদম টানা এইভাবে সাজিয়েছে। এটা আগেরবার প্রথম যে প্যান্ডেল করেছিল সেটাও খুব সুন্দর ছিল, আমি আগেরবার দেখেছিলাম। আর একটা বেশ শান্ত পরিবেশ, এত সুন্দর। এবার বেরিয়ে যাবার পালা, বেরিয়ে যাচ্ছি। ঘড়ির কাঁটা এখন রাত 11:30 বাজে। মোহাম্মদ আলী পার্কে আমি এলাম, একটু ঠাকুরটা দেখিয়ে দিয়েছি। ফ্রন্ট আমি বেরিয়ে পারলে দেখাচ্ছি। সব থার্মোকলের কাজ মনে হচ্ছে সমস্ত প্যান্ডেলটাই। উপরের প্যান্ডেলের কাজগুলো খুব ভালো করেছে দেখছি। মোহাম্মদ আলী পার্কের সামনেটা দেখাচ্ছি দেখুন, এই সামনে প্যান্ডেলটা করেছে। এত গাড়ি ঘোড়া যাচ্ছে, তোলা মুশকিল হয়ে যাচ্ছে। আমি যেটুকু পারছি দেখাচ্ছি। এই যে সামনের প্যান্ডেলটা, আজ তৃতীয়া, তাতেই মানুষজন বেরিয়ে গেছে। এটা বেশ সুন্দর করে সাজিয়েছে পুরো সামনেটা। এটা এখন রাত 11:35, কলেজ স্কোয়ারে এসেছি। এবার এই প্যান্ডেলটা, ঠাকুরটা সবটাই দেখাচ্ছি ওপরে।
এত ভালোভাবে দেখতে পাবো, এত ভালোভাবে vlog করতে পারবো, মানে ভাবতে পারি। আমি চতুর্থতে রিস্ক নিলাম না, ওই জন্য তৃতীয়াতে বেরিয়ে গেছি। ওরে বাবা, দারুণ করেছে, একদম অন্যরকম চিন্তা ভাবনা দেখছি।
I want you to believe on me, catch me.
ট্রেনের লাইন করেছে এগুলো নিচে।
Want you to dream. I want you to dream. I want you to dream.
কলকাতা রাত 1টা 5 বাজে, ভিড়টা দেখুন। চেতলার অগ্রণীতে ঢুকিয়ে যাবে এবার। লোকের মাথা। আমি প্যান্ডেলটা দেখাবার চেষ্টা করছি, দেখুন।
চলুন দাদা, চলুন, গেট জাম হচ্ছে দাদা, দাদা আগে বড়ুন, আগে বড়ুন।
এটা চেতলার অগ্রণী ঠাকুরটা। রাত্রি 1টা 5 বেজে গেছে। এত গাড়ির লাইন, শুধু গাড়ি পার্কিং করা মুশকিল হয়ে যাচ্ছে। অনেকটা হেঁটে আমাদের আসতে হয়েছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আজকে তাও ছবি তুলতে পারছি, অন্যদিন হলে কালকে এলে আর হবে না।
I want you to believe. Hold me, need me, catch me. Want you to dream. I want you to dream. I want you to dream.
সত্যি ভাবিনি এতটা ফাঁকায় ভালোভাবে ঠাকুর দেখতে পাবো। যা ভিড়, জনস্রোতের মতো লোক আসছিল সন্ধ্যেবেলা, রাতে এসে খুব উপকার ভালো হলো আমার।
এখন 3:45 বাজে। দেখুন sreebhumi ঠাকুর দেখা কমপ্লিট হলে এবার বেরিয়ে যাচ্ছি। আর নয়, সেই সন্ধ্যে 8:30 আমি বেরিয়েছি, আর 3:45 বাজে। বাড়ি যেতেও টাইম লাগবে, এখান থেকে ঘন্টাখানেক গাড়িতে লাগবে। ঘড়ি কাটা এখন 4:15 বাজে, ভোর। এবার বাড়ি ফেরার পালা আমাদের। খুব ভালোভাবেই সব ঠাকুর দেখলাম। এইদিকে রাস্তা ফাঁকা, কিন্তু ওদিকে প্রচুর ভিড় পেয়েছি। আর সবচেয়ে বড় সমস্যা গাড়ি পার্কিং এর খুব সমস্যা হচ্ছে সব জায়গাতে দেখছি।
Hold me, lead me, catch
আজ তৃতীয়া, কাল থেকে কি অবস্থা হয় কে জানে।
Want you to dream. I want you to dream.